আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাকসাম এমআরআই Furniture শোরুমে মাত্র নয় হাজার টাকা দামের একটা সোফা আসছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, মাত্র নয় হাজার টাকা দামের একটা সোফা। আর লাকসাম চাঁদপুর রেলগেট হচ্ছে, আর লাকসাম এমআরআই Furniture শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে এই যে আমাদের শোরুমটা, এই শোরুমে মাত্র নয় হাজার টাকা দামের একটা সোফা আসছে। সোফাটা আমি আপনাদেরকে দেখাই। এই সোফাটা মাত্র নয় হাজার টাকা। এটা হচ্ছে ফার্স্ট সিটের সোফাটা, দেখুন ফার্স্ট সিট, এখানে দুই সিট, এখানে দুই সিট, ঠিক আছে? আর এখানে দুই সিট, এখানে এক সিট, টোটাল ফার্স্ট সিট। ফার্স্ট সিটের সোফাটা মাত্র নয় হাজার টাকা। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র এমআরআই Furniture শোরুমে। এই সোফাটা কিন্তু সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন আপনারা, সীমিত সময়ের জন্য এই অফারটা থাকছে। বেশি সময় লেট করলে কিন্তু পাবেন না। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি আবারও বলি, zero one six four two double zero five double one six. সোফাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা সোফা, খুবই চমৎকার সোফাগুলা। এবং এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এখানেও ডিজাইন। আর কোশন হচ্ছে ফার্স্টটা কোশন দেওয়া থাকবে। এই সোফাটা আপনার লাকসামের মধ্যে, যদি লাকসামের মধ্যে কেউ নিতে চান তাহলে মাত্র দুশো টাকা হোম ডেলিভারি দিলে চলবে, মাত্র দুশো টাকা হোম ডেলিভারি। এবং হচ্ছে লাকসামের যদি বাইরে হন তাহলে তিনশো টাকা হোম ডেলিভারি, তিনশো টাকা। আপনারা প্রোডাক্ট পেয়ে ভালো লাগলে প্রোডাক্টটা নিতে পারবেন শুধুমাত্র এমআরআই Furniture শোরুমের পক্ষ থেকে। এই অফারটা সীমিত সময়ের জন্য অফার। আমাদের এখানে অফারের আরও কিছু সোফা রয়েছে, সো আপনারা যারা নিতে চান অথবা আসতে চান তাহলে সরাসরি আসতে পারবেন শুধুমাত্র এমআরআই Furniture শোরুম। আর এমআরআই এমআরআই Furniture শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার। আপনারা যেভাবে আসবেন সেটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটে আসতে হবে। চাঁদপুর রেলগেটে আসে একটু বাজারের দিকে গেলে চলবে। এবং হচ্ছে যারা বাইপাস থেকে আসতে চান অথবা আপনারা যদি মুদাফফরগঞ্জ থেকে আসতে চান তাহলে মুদাফফরগঞ্জের সিএনজি স্ট্যান্ড যেখানে লাকসামের, এখানে আসলে চলবে। এখানে আমাদের শোরুমটা। এবং হচ্ছে যারা নাঙ্গলকোট অথবা মনোহরগঞ্জ অথবা বাইপাসের অপর সাকরা বুচ্ছি তা থেকে আসেন তাহলে বাইপাস পার হয়ে কিন্তু আপনার চাঁদপুর রেলগেট আসতে হইব। আর যারা বুচ্ছির থেকে আসবেন তারা হচ্ছে জংশন পার হয়ে চাঁদপুর রেলগেটে আসলে চলবে এই সোফাটা নেওয়ার জন্য। এবং এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির সোফা রয়েছে। সো ভিডিওটি বেশি লম্বা করবো না, ভিডিওটি এ পর্যন্তই। আর যারা সোফা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র এমআরআই Furniture শোরুমে। ভিডিওটা বেশি দীর্ঘ করবো না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এমআরআই Furniture শোরুমের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।